ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লন্ডন টেইলার্সের পক্ষ থেকে দেশ বিদেশের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আমার লাইভটি যারা দেখছেন, আপনাদের সবাইকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে মুবারকবাদ। ইউটিউবে যদি আমার কোনো ফ্রেন্ড আর বন্ধু থেকে থাকেন, তাহলে অবশ্যই যুক্ত হয়ে লাইক কমেন্ট করে একটু কথা বলে যাবেন। আর একজন ভাই যুক্ত হইছেন, আলহামদুলিল্লাহ। আপনি কমেন্ট করে যদি আপনার নামটা মেনশন করে দিতেন, তাহলে আরো ভালো হতো। আপনার নামটা মেনশন করেন। আপনাদের টাইম এখন বাইরে কয়টা বাজে আপনারা বলেন। লাইভটা যদি আপনাদের কাছে সুন্দর হয়ে থাকে, তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। সামনে রমজান মাস, আল্লাহ সবাইকে মাফ করে দিন। আমি লং টাইম থাকবো না, আমি আর এক মিনিট সময় আছে, আমি লাইভ থেকেই বিদায় নিয়ে নিব আপনাদের কাছ থেকে।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।